আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my new another video. বেশ কিছুদিন ধরে একটু বাইরে যাব যাব ভাবছিলাম, তো যাওয়ার হচ্ছিল না। তো আজকে মাগরিবের নামাজের পর একটু বের হলাম দুইটা বাচ্চাকে নিয়ে সাথে। তো অনেক কিছুই আনার ছিল, সময়টাও হাতে কম ছিল যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই তো যে গোসল করার একটা মগ এনেছি, মগটা ফেটে গিয়েছিল যেটা ইউজ করতাম। আর দেশে যেটা মনে হলো, আর কিছুর দাম কমুক আর না কমুক, লেবুর দাম কমেছে। 10 টাকা হালি ডাকছিল, কেউ কেউ 8 টাকা হালিও ডাকছিল। তবে লেবুগুলো কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আছে লেবুগুলোতে। একটা টুথব্রাশ হোল্ডার কিনলাম, বিভিন্ন কালারের ছিল, তবে পিঙ্ক কালারটা দেখে কিন্তু অনেক কিউট লেগেছে। আর এখানে যে দেখেন ব্লিচিং পাউডার এনেছি। ব্লিচিং পাউডারটা আমি কি কাজে ইউজ করি এটা ইনশাআল্লাহ আস্তে আস্তে শেয়ার করব। রুটি রাখার জন্য একটা রুটি বক্স এনেছি। বক্সটা দেখতে কিন্তু অনেক সুন্দর, যদিও বাসায় একটা ছিল, তবে আরেকটার প্রয়োজন আসলে অনুভব করছিলাম। আর এখানে দুইটা ঝুড়ি কিনেছি, এটাও দেখতে কিন্তু অনেক কিউট। এই বক্সগুলো আসলে যে কোনো কিছু সেপারেটলি রাখতে হেল্প করবে। এটা আমি আমার ড্রেসিং টেবিল অর্গানাইজার হিসেবে ইউজ করবো। এখানে বিভিন্ন কসমেটিক্স সেপারেট করে রাখা যাবে। তো এটা দিয়ে আমি কিভাবে আমার ড্রেসিং টেবিলটা অর্গানাইজ করি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই ঝুড়িগুলোর দাম নিয়েছে 150 করে চাচ্ছিল, তো দামাদামি করার পর 130 টাকা করে নিয়েছে। এগুলো কিন্তু মাল্টিফাংশনাল কাজে ইউজ করা যায়। বিভিন্ন কালার ছিল, লাল রঙের ছিল, আমি তো হোয়াইটটা নিয়েছি, ব্লু কালার ছিল, 3-4টা রঙের ছিল। আর এই যে আঁকাদের জিনিস বাচ্চাদের নিয়ে গেলে যে দুই একটা এগুলো ধরা খাওয়ানো জিনিস তো কিনতেই হবে। ফার্স্টে ভেবেছিলাম এগুলো হয়তো তেলে ভেজে খাওয়ার জন্য কিনা, তো এরপর দোকানদার ভাই বললো যে না, এগুলো সিদ্ধ করে আপনারা নর্মালি পাস্তা যেভাবে রান্না করেন তো সেভাবেই রান্না করে খাওয়া যাবে। এগুলো শেপটা কিন্তু টোটালি টেডি বিয়ারের মতন দেখাচ্ছে, জানি না এগুলো আসলে সিদ্ধ করার পর শেপটা এমন থাকবে কিনা। তো বাচ্চাদের অনেক বলার পরে যেহেতু ফুড কালার আসলে ইউজ করা হয়েছে, তো সেই দিক থেকে এটা কিনতে চাচ্ছিলাম না যে অযথা আসলে ফুড কালারগুলোর খাওয়ার কি দরকার। তবে এই যে কথায় আছে না, মানে যেটাতে ক্ষতিকর বেশি, যেটা মানুষের জন্য হার্মফুল, ওইটাই বেশি পছন্দ হয়। তো যাই হোক, অল্প করেই নিয়েছি। তো এই হলো টুকিটাকি আজকের শপিং। আর এই তো মেইন যেটা দরকার ছিল, এই যে ঝাড়ু, ঘরের ঝাড়ুটা একদমই ছোট হয়ে গিয়েছিল ইউজ করতে করতে। তো এই তো দুইটা ঝাড়ু নিলাম। আমি আসলে ঝাড়ু অলওয়েজ কিনতে গেলে দুইটা কিনি, কারণ ভেজা থাকে। বেশ কিছুদিন ঘরে রাখলে দেখা যায় যে শুকিয়ে ফুলগুলো ঝরে পড়ে যায়, ইউজ করতে সুবিধা হয়। তো ঘরে ফিরতে ফিরতে তো একটু রাত হয়েই গিয়েছিল। তো এসেই চিন্তা করলাম যে একটু করল্লা ভাজি করি। এখানে ভাতটাও হয়ে গেছে। ফ্রিজে একটু বিরিয়ানি ছিল, তো এসে গরম করে দিলাম। এখন প্রায় 10টা 10:15টার মতো বাজছে। তো বিরিয়ানি দুইটা বাচ্চা খেয়েছে, আর আমি তো ভাত, করলা ভাজি, মুরগির মাংস তরকারি আছে, ডাল আছে, তো ওগুলি দিয়ে ইনশাল্লাহ আজকে রাতটা পার হয়েই যাবে। তো ফাইনালি আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।